প্রথাগত নিয়ম আছে একটা কনভেনশন আছে যে প্রধানমন্ত্রী বিদেশ থেকে ফেরত এসে রাষ্ট্রপতির সঙ্গে একটা সৌজন্য সাক্ষাৎ করেন এবং জানান কি আলাপ হল না হল ইউনুসাহ সেটাও করেন না তো এই দুটো ব্যাপারে আপনার স্ট্যাটাস পুরোটা আপনি কি লিখেছেন সেটা একটু বলবেন কেন লিখেছেন আপনি কি মনে করেন সেটা বলবেন এবং মামুন খলিলের ওই প্রশ্নের জবাবে আপনি কি বলবেন সেটা একটু আমরা শুনতে চাই না আমার হঠাৎ করে মনে হলো যে ডক্টর ইউনুস যে জবাবদিহিতার যে বড় বড় কথা বলেন যে বা এটা সুন্দর সোসাইটি হাবি জাবি যা বলেন আর কি বা এই আমাদের ইয়াং দেশ সামনে যে স্বপ্ন দেখান তো আমার কয়দিন ধরে মনে হচ্ছে যে জবাবদিহিতা বিষয়টা মানে মানুষ ক্ষমতায় গেলে যে জবাবদিহিতা একটা বিষয় আছে সেটা কিন্তু আমি দেখছি না এই এই বিষয়টা আমার মাথায় এসছে যে বিএনপি সহ বিভিন্ন দল একটা অভিযোগ করছেন যে যে আরাকানে কে আপনার রাখাইনে যে ইয়ে দেবে মানবিক করিডোর দেবে সে বিষয়টা জাতীয়ভাবে তারা আলোচনা উনি আলোচনা করেন না স্টেক হোল্ডার তারা তো আছেন তাদের সাথে কোনো বিষয় নাই তারা একটা ধর্ম জালের মধ্যে আছে তা আমি ভাবলাম যে এটা যদি এবং কদিন আগে দেখলেন যে আপনার কয়টা টেলিভিশনের সাংবাদিক আহ চাকরির্যুদ্ধ হলো তো সবকিছু নিয়ে আহ এবং সত্যিকার অর্থে আরেকটি জিনিস খুব মিস করছিলাম যে শেখ হাসিনার যে ইয়েগুলা আমার আমার চোখে এটি ছিল সবচেয়ে রিয়েলিটি শো মানে বাংলাদেশের সব কয়টা টেলিভিশন এক যোগে এবং সেই জি হুজুর সাংবাদিক যেগুলো মানে প্রশ্ন করে আমি নিজেও প্রশ্ন করেছি আমাকে কিন্তু আরেকজন কোশ্চেন করেছে আপনিও তো কোয়েশ্চেন করেছেন ওই ভাইদের উদ্দেশ্যে আমি বলছি আমার স্পষ্ট মনে আছে আমি একটা কোয়েশ্চেন করেছিলাম আপনি আপনাকে বলে দিই আপনাকে সেটা হচ্ছে যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আমি এটা কোয়েশন করেছিলাম যে রামপালের বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে বাংলাদেশে আর এখানে ইনভেস্টর আমরা এবং তারা ভারত শুধুমাত্র আমাদেরকে কিছু লোন দিয়েছে তো এত কিছুর পরে আমাদের এলাকাতেই পরিবেশ দূষণের অভিযোগ উঠছে শেয়ার কেন ফিফটি ফিফটি হবে আমি এই কোয়েশন করেছিলাম ভাই আমি কি এটা অন্যায় কোয়েশন করেছিলাম যে আমার দেশে সবকিছু হচ্ছে টাকাও ফিফটি ফিফটি কিন্তু ল্যান্ডটা তো আমার পরিবেশ আমার ধ্বংস হচ্ছে তারপরে কেন যারা এগুলো বুঝে তারা বুঝে আর যারা যে সমস্ত এগুলো সমালোচনা করে তাদের করা কিছু নাই তো এরপরে কিন্তু আমি আর প্রাইম প্রেস কনফারেন্সে দাওয়াত পেয়েছি কিন্তু সব সময় পাইনি যতদিন আমি পজিশন হোল্ড করেছি তারা আমাকে দাওয়াত দিয়েছে সেটা সত্য কিন্তু কোয়েশ্চেন করার সুযোগ আর পাইনি আমি হাত তুলেছি কিন্তু কোশ্চেন আর ফ্লোর আমাকে দেওয়া হয়নি যাই হোক সে একটা ভিন্ন বিষয় এবং সে মজাটা আমরা সবাই নিতাম যে ওইখানে গিয়ে দেখতাম যেভাবে নত জানু হয়ে সাংবাদিক সুলভ না এটা করার পেছনে শেখ হাসিনা আমি আরেকদিন বলেছিলাম আরেকটা টক শোতে এটা আসলে শেখ হাসিনাকে আমরা পাওয়া হয় এর মাধ্যমে উনি রাষ্ট্রের একটা প্রধান হিসাবে উনি যে আমাদের মুখোমুখি হচ্ছেন এটা আমরা মিস ইউজ করছি কিন্তু উনি তো উনি তো দেখা দিচ্ছেন ওনার কিছু উল্টা পাল্টা যে যেভাবে হোক বা সত্য সবকিছু তো এখানে আসে ওনার যে দৃঢ়তা থাকে ওনার যে কনফিডেন্স নিয়ে উনি কথা বলেন এবং আমি শেখ হাসিনার সত্যি এই জায়গায় প্রশংসা করতে হবে যে উনি কিন্তু অপ্রস্তুত কোনো ছিলেন না কোনো নেই উনার কাছে কিন্তু তথ্য থাকতেও এবং উনি স্টাডি করে আসতেন বরং কেউ ভুল তথ্য দিলে উনি সঙ্গে সঙ্গে দেখতেন না এটাতেই এই উনার একটা অভিজ্ঞতা হয়ে গেছিল দীর্ঘদিনের শাসন করার প্রেক্ষিতে বোধ হয় সেই অভিজ্ঞতাটা ওনার হয়ে গেছিল এবং উনি ভালোভাবে সংবাদ সম্মেলন পরিচালনা করতে পারতেন তো আমাদের এখনকার সমাজে আমাদের সাংবাদিকদের হেয় করার জন্য প্রায় সময় বলা হয় যে ওই যে জিহুজুর কোশ্চেন করতো সেই আপা আসলাম তেল দিতে হ্যাঁ প্রশ্ন করতে এসেছি না প্রশংসা করতে এসেছি যারা বলতো তা আমি আমার দেখার ইচ্ছা যে যে ডক্টর আসলে কি করতেন করতেন উনি যদি প্রেস কনফারেন্স কারা কি ধরনের তেল কি পর্যায়ে দেয় আমি সেটা দেখতাম কারণ যারা তেল মারত তারা তো তারা তো বিভিন্ন জন চাকরি তারা তো আর দেওয়া তো পাবে না এখানে তো যারা এখন নব্য আছেন যারা বলতেন যে শেখ হাসিনার ওখানে তেল মারে আসে এই এই শ্রেণী যারা এখন বিভিন্ন মিডিয়া দখল করে আছে যারা এই সরকারের গুণগান গাইতেছে তারা ডক্টর ইউনসের সামনে গিয়ে কি কোয়েশ্চেন করতো সেটা আমার দেখার আগ্রহ ছিল সেই সেই সূত্র থেকে আমি বলছি যে উনি কেন প্রেস কনফারেন্স করেন না এবং উনি কেন শুধু সিলেক্টিভ কিছু লোককে ইন্টারভিউ দিলেন বাকিদের কোন খবর নেন না এবং বাংলাদেশি মিডিয়াকে উনি বরাবরই অ্যাভয়েড করে বিদেশি মিডিয়াকেই প্রাধান্য দিচ্ছেন বিদেশি মিডিয়াকে প্রাধান্য দেওয়ার একটা যুক্তিও থাকতে পারে অবশ্য যে ওইখানে তো আমি একটা ইন্টারভিউ দিলে তোমরা সবাই একযোগে সেটাই প্রকাশ করো আমার আর এতগুলো ইন্টারভিউ দেওয়ার দরকার তো হয় না যাই হোক আরেকটা বিষয় আমি বলছিলাম যে উনি কি আসলে সাংবাদিকদের ভয় পায় কিনা সত্যিকার হচ্ছে তেল এই সংস্কৃতি উনি চাচ্ছেন না এটা একটা হতে পারে আরেকটা হচ্ছে সাংবাদিকদের কঠোর প্রশ্নে উনি ভয় পান আরেকটা হচ্ছে উনি যে এখন একটা মিডিয়া সেল ওনার যে উইং আছে সেটা এত স্ট্রং যে হয়তো তাদের মাধ্যমে উনি যা বলা সেটা বলে দিচ্ছেন বাকিদের আর দরকার নাই তাদেরকে তো এই দায়িত্ব দিয়ে দিয়েছেন যে উনি যে বিশ্বের সেরা একজন সরকার প্রধান এটা তারা যথাযথভাবে তুলে ধরছে আমি বলবো যে লোকজন তাদেরকে সমালোচনা করুক কিন্তু তারা কিন্তু তাদের মনিবের কাজটা ঠিক মতই করছে সেই জায়গা কিন্তু তারা সফল এই সফলতার সঙ্গে তারা যে দায়িত্বটা পালন করছে এত সফল দায়িত্ব পালন করার পর হয়তো উনি মনে করছে যে আমার কি দরকার আর নতুন করে কাউকে কি করারে আমার প্রপাগান্ডা টিম এনাফ ফর দিস পারপাস এখানে একটা সেটা এই আপনি বললেন যে কঠিন প্রশ্নের ভয় পায় কিনা আমরা তো আবার আজকে জিনিস দেখলাম উনি তো প্রধান উপদেষ্টা ওনার একজন আপনার বিষয়ে সংস্কৃতি বিষয়ক উপদেশটা দেখলাম এক কঠিন প্রশ্নের কারণে জের বার হয়ে কি কি বলছে আমি তোমাকে সাংবাদিকদের জন্য এই ধরনের প্রেস কনফারেন্স না করাই ভালো কারণ এই ছোট উপদেশায় যদি এই অবস্থা হয় প্রধান উপদেশটাকে কি প্রশ্ন করলো কি বিপদে পড়লো পরে দেখা গেলো যে প্রতি সপ্তাহে দুজন তিনজনকে সাংবাদিক চাকরি যেত কি আমি আমি এটাকে একটু দেখি আমি বিশ্বাস করি না এটা ফারুকির কারণে ফারুকির নির্দেশে এদের কারো চাকরি গিয়েছে চাকরি যাওয়ার দুইটা রিজন আমি বলি একটা হচ্ছে যে তারা যে কোয়েশ্চেন করেছে সেই কোয়েশ্চেনের প্রেক্ষিতে সোশ্যাল মিডিয়ায় একটা অপপ্রচার তাদের বিরুদ্ধে এক ধরনের থ্রেট দেওয়া হয়েছে এবং ওই টেলিভিশন স্টেশন গুলোকে হামলা হুমকি দেওয়া দিয়েছে আমি সংগঠনের নাম মনে করতে পারছি না এই মুহূর্তে জুলাই একটাই আছে জুলাই ফাউন্ডেশনের পক্ষে এই জাতীয় একটা সংগঠন এটে দিয়েছে এখন যেটা হচ্ছে সরকারের ফারুকি নিজে এবং আমাদের তথ্য উপদেষ্টা দুইজনই বলেছেন যে না আমাদের তরফ থেকে এরকম কোন কিছু ঘটেনি আমি তাদেরকে বিশ্বাস করছি কিন্তু যে জিনিসটা ঘটেছে সেটা হচ্ছে যে তাহলে সরকার কি ব্যবস্থা নিয়েছে যে এরকম একটা হুমকিতে দিচ্ছে মিডিয়া দখল কর মিডিয়াকে হামলা করার তো সরকারের তরফ থেকে সেখানে কি করা হয়েছে এই মগ বাহিনী বিরুদ্ধে তো সরকার কিছু করেনি তো প্রক্ষান্তরে যতই বলুক যে আমাদের হাত নেই আবার একদিক দিয়ে তারা এটাকে সমর্থন করেছে এই চাকরিচ্যুতি অনেকে বলেন আরেকটা জিনিস হচ্ছে যে প্রশাসন যারা দায়িত্বে ছিলেন তারা কি সেটা এড়াতে পারতেন কিনা তারা এই হুমকি মোকাবেলায় নিজের দৃঢ়তা নিয়ে যে না আমরা কেন এদেরকে চাকরিচ্যুত করব কারণ কোয়েশ্চেন করার অধিকার তো সবার আছে উত্তর না দেওয়ার অধিকারও আছে তো আমরা আগে আগে বলতাম যে তৈলাক্ত কোশ্চেন করা হচ্ছে এখন কঠিন কোশ্চেন করা হচ্ছে সেটাতে আপনি বাধা দিচ্ছেন কেন হোক সে যে পক্ষের সাপোর্টার হোক সে যাদের একটা সে আমি আমি মনে করি যে এই আট মাসের মাথায় যে ন্যারেটিভ নিয়ে এই কোশ্চেন করা হয়েছিল যে সাংবাদিকরা সেটা আমি সমর্থন করি না কিন্তু তার কোশ্চেন করারকে আমার সমর্থন আমি না করে পাচ্ছি না সাবজেক্টটা আমি হয়তো পছন্দ করছি না তাদের এইভাবে বলা উচিত হয়নি কিন্তু তাদের এই কোশ্চেন করার জন্য তাদের চাকরি চলে যাবে সেটা আমি সমর্থন করতে পারি না কারণ তাহলে কি হলো তাহলে পার্থক্য কোথায় আপনি যে সাংবাদিকরা তৈলাক্ত কোশ্চেন করে তাহলে সাংবাদিকরা তৈলাক্ত কোশ্চেন না করলেও তো বিপদে আছে তাই না সাংবাদিকদের তো দুই ধরনের বিপদ আমরা শুরু থেকেই জানি যে সকল রাজনৈতিক দল এই সরকারকে এক ধরনের নিঃশর্ত সমর্থন দিচ্ছিল অন্তত পক্ষে প্রকাশ্যে দিচ্ছিল আজকে দেখলাম যে মে দিবসের প্রোগ্রামে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি একটা কথা বলেছেন যে অন্তর্বর্তী সরকারের প্রতি অনির্দিষ্ট জন্য সমর্থন রাখা যৌক্তিক নয় এই যে কথাটা বলছেন উনি তাহলে কি এই প্রকাশ্যে সমর্থন দেওয়া অথবা প্রকাশ্যে বিরোধিতা না করার যে আমরা দৃশ্যগুলি দেখেছিলাম গত নয় মাস সেটা কি পরিবর্তিত হতে যাচ্ছে আপনার কাছে মনে হয় আমি মনে করি যে উনি অনেক দেরিতে বলতেছেন এটা এই ঘটনা ঘটে গেছে বা জনগণ জানতেছে এখন এই ঘটনা কিন্তু ঘটে গেছে যেদিন ফখরুল ইসলাম মির্জা ফখরুল প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে বেরিয়ে এসে বললেন আমরা অসন্তুষ্ট আমরা সন্তুষ্ট হতে পারিনি এটা এটাতেই কিন্তু দারুণ একটা মেসেজ ছিল যে আপনি যা ইচ্ছা তা করবেন সেটা আমরা মেনে নেব না এবং সেটাই হওয়ার উচিত ছিল একটা রাজনৈতিক দল অন্ধভাবে কমপ্লিট স্যারেন্ডার কারো শাসকের উপর যদি দিয়ে দেয় রাজনৈতিক দলগুলো যদি শাসককে চলতে দে তার জবাবদিহিতা না থাকে সে তো যা ইচ্ছা তা করবে এবং ডক্টর ইউনুস তাই করছিলেন এবং এবং তার অনেকগুলো লক্ষণ তো আছে আপনি নিজেই জানেন আরাকানের বিষয়টা সহ যেটা আমরা শুরুতে বলছিলাম কি ডিসিশন নিচ্ছেন সেটা এখানে স্টেক হোল্ডারদের কাউকে জানাচ্ছেন না তারপরে বলছেন যে আমরা তো একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি উনি কিভাবে নীতিগত সিদ্ধান্ত নিতে পারেন ওনার উপদেশটা কিভাবে বলতে পারে যে আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি যখন বিএনপি সহ ধরলাম আওয়ামী লীগকে আপনি গণায় ধরেন না অন্য অন্য রাজনৈতিক দলগুলো তো আছে তাদের সাথে তো আপনি সম্মিলিতভাবে বসতে পারতেন কথা বলতে পারতেন কি ডিসিশন নিচ্ছেন জাতিকে তো অন্ধকারে রাখতে পারেন না আপনি বিএনপি সেদিনে ভুল করেছে সেদিন রাইট ছিল বেরো এসে যেটা বলেছেন যে আমরা চরম চরমভাবে আপনারা অসন্তুষ্ট এবং মানুষ ধরে নিয়েছিল যে এখন সুদ্রানোর ওনার সময় আছে ডক্টর ইউনুসের এবং রোডম্যাপ ক্লিয়ার করা দরকার আছে কিন্তু পরের দিন বিএনপি পুরো উল্টো দিকে 360 ডিগ্রি উল্টো গিয়ে বলল আমরা ডক্টর ইউনূসকে সমর্থন দিয়ে যাব এবং এটা সম্ভবত নজুল ইসলাম খান দিয়েছিলেন এই বক্তব্যটা আমি সেই ধরে নিয়েছি বিএনপি রাজনীতি আজকে এখানে শেষ বিএনপি যে ক্ষমতায় আসার যে স্বপ্ন দেখছে সেই স্বপ্ন এখানে ধুলিসাৎ করে দিয়েছে তারা নিজেরাই আমি এটা বিএনপির একজন বড় নেতার সাথে শেয়ার করেছি উনি আমাকে ধোনপুন বুঝাতে চেয়েছেন আজকে এটা তারেক গিয়ার বক্তৃতার মাধ্যমে আবার প্রমাণিত হলো যে তারা আবার ট্রেকে আসার চেষ্টা করছেন কারণ তারা বুঝে গেছেন যে বিএনপি কে আর বর্তমান সরকার গণনায় ধরছে না বর্তমান সরকারের হাতে আছে জামাত বর্তমান সরকারের হাতে আছে এনসিপি সো বিএনপি কে ভালিয়ে যা কিছু করছেন উনি করে যেতে পারছেন এবং তাদের মতামত নেওয়া তারা প্রয়োজন বোধ করছে না এবং বিএনপি আজকে যদি এটা তাদের হুশ হয় যে আমরা অন্ধ সমর্থন করব না নিঃস্বার্থ সমর্থন কাউকে করব না আমরা সমর্থন করব আমরা স্পেসিফিক ইস্যুতে আমরা দেখব এবং অবশ্যই আমি এটাও বলছি যে ডক্টর ইউনুসকে তাদের সমর্থন করতে হবে কারণ আমাদের আর কোনো উপায় নাই আমাদের একটা নির্দিষ্ট ইলেকশন আমাদের করতে হবে তাই বলে আপনি কালকে ডক্টর ইউনুসকে হটাও সেই আন্দোলনে যান আমি সেটা বলছি না আমি বলছি যে একটা নির্দিষ্ট রাজনৈতিক কর্মসূচি নির্দিষ্ট একটা রাজনৈতিক ইলেকশন ম্যাপ আমার দরকার সেই ম্যাপের ক্ষেত্রে ডক্টর ইনুসকে অন্য সহযোগিতা করতে হবে এবং তার কাছ থেকে আদায় করতে হবে যে আসলে কখন যাবে আজকে আমি আরেকটা কথা আপনাকে বলি ডক্টর ইনুস যে ইলেকশন নিয়ে যে একদিন এক কথা বলতেছে একদিন ডিসেম্বর বলে একদিন জুনের মধ্যে শেষ করব বলে আবার ছোট প্যাকেজ হলে ডিসেম্বর বলে আবার বড় প্যাকেজ তো ওনার প্যাকেজ শেষ হবে কবে ওনার প্যাকেজ কি সেটাও তো উনি বলছেন না তাহলে এখানে আরেকটা জিনিস যখন আরাকান ইস্যুটা আসছে আপনি খেয়াল করে দেখেন আরাকান ইস্যু যদি কোনোভাবে যদি আজকে আরাকান আমি জানি আপনি আরাকান নিয়ে আমাকে কোশ্চেন করবেন আমি কোয়েশ্চেন করার আগে বলছি যে যে আরাকান ইস্যুতে আমার মানবিক করিডোর আমরা কেন দেব তাদেরকে মানবিক করিডোর আমরা শুধুমাত্র স্বার্থে আমাদের স্বার্থটা কি আমাদের ঘাড়ের উপর বারো তেরো লাখ রোহিঙ্গা পড়ে আছে এবং আরো কিছু রোহিঙ্গা আসার পথে আছে তো এই রোহিঙ্গা গুলোকে তারা যে নেবে আরাকান আর্মি যে নেবে সেই সেই নিশ্চয়তা আমার কোথায় তাদের সাথে আমাদের বৈঠকে এটা কোনো সত্য পূরণ হয়েছে যে আমরা তাদেরকে কেন মানবিক সহায়তা দিতে যাব করিডোর দিতে যাব এই করিডোরটা কি আসলে করিডোর কি সেটাও আমাদের কাছে ক্লিয়ার না এবং করিডোর কি দ্বিপাক্ষিক না একপাক্ষিক করিডোর দিয়ে কি যাবে এবং এটা কতদিন হবে এবং এখানে যে ইন্টারেস্টেড পার্টি আছে জাপান সরি চীনা আছে ভারত আছে তাদের বড় ইনভেস্টমেন্ট আছে সেখানে তো তারা মানবিক সাহায্যের জন্য যদি দরকার হয় জাতিসংঘ আমাদেরকে খুঁজতেছে কেন তাদেরকে দিয়েও তো বলতে পারে আমরা কেন এত মানবিক হয়ে গেলাম যে আমাদের কি দরকার হবে তাহলে এখানে রাশিয়া আছে এবং অবশ্যই অবশ্যই আমেরিকান তো আছেই যে আরাকান আর্মির পেছনে তো এখানে যদি তারা একটা নতুন একটা রাষ্ট্র করতে চায় সেটাও যদি আমাদের সমর্থন থাকে তাহলে আমরা কোন সত্যে সেই সমর্থন দেব সেগুলো কিন্তু ক্লিয়ার হওয়া উচিত এবং আমাদের উপদেশটা যিনি হঠাৎ উদিত হয়েছেন রোহিঙ্গা বিষয়ক উপদেশটা উনি বলছেন যে এখানে কারিগরি সহায়তা দেব কি কারিগরি সহায়তা আমি জানি না তারপর এই উপদেশটা বললেন যে আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি আর আমাদের প্রেস সেক্রেটারি বললেন যে আমাদের কোনো আলোচনাই হয় নাই এদিকে জাতিসংঘ বলছে প্রতিনিধি বলছেন যে যদি এই ধরনের মানবিক সহায়তার দরকার হয় তাহলে অবশ্যই দ্বিপাক্ষিক হতে দুই দেশের মধ্যে হতে হবে দুই দেশের মধ্যে সম্মতিতে হতে হবে পক্ষে সম্মতিত হবে না রাইট যেমন মনে করেন আমরা সম্মতি দিলাম আমরা দিয়ে দিলাম ইয়ে মায়ানমার এখানে হতে পারে হ্যাঁ অলরেডি মায়ানমার আপত্তি করেছে কয়দিন আগে তারা একটা প্রতিবাদ পাঠিয়েছে বাংলাদেশকে তোমরা এই নন স্টেট অ্যাক্টর যারা আছে ওইখানে তোমরা যোগাযোগ করছো এটা আমরা ভালো চোখে দেখছি না অলরেডি প্রতিবাদ করেছে তারা তো তাহলে আমরা যা কিছু করি ভারত চায়না এবং রাশিয়া আমাদের যে সুপার পাওয়ার যে এখানে এটা মাথা কালাচ্ছে আমেরিকা সবার সম্মতিতে আমাদের একটা সিদ্ধান্তে আসতে হবে আমরা নিজে এমন কিছু করা উচিত না যেটাতে আমাদের সার্বভৌমত্ব হুমকি হয়ে দাঁড়ায় আমাদের নিরাপত্তা হুমকি হয়ে দাঁড়ায় আমরা স্টারলিং কে বাংলাদেশে অপারেশনের অনুমতি দিয়েছি আপনি খেয়াল করে দেখেন তারা পার্বত্য চট্টগ্রাম দিয়ে তাদের কর্মসূচি শুরু করছে এইটা কিন্তু স্যাটেলাইট ফোন যেখানে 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 আপনি কোথা থেকে কার সঙ্গে করছেন আপনার অধিকারের মধ্যেই থাকে এখানে রাষ্ট্র নিয়ন্ত্রণের খুব একটা প্রয়োজন থাকে না দুর্গম আপনি কমিউনিকেশন এই আমি সহযোগিতা করতে যাচ্ছি এই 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 সহযোগিতা সহযোগিতা পায় পাবে বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশ বিরোধী যে সমস্ত নন স্টেট অ্যাক্টর গুলো আছে বিদ্রোহী গ্রুপ আছে তারা পাবে ভারতীয় অ্যাক্টররা পাবে তো আমরা আমরা কিন্তু এখানে আরেক ধরনের হুমকি ডেকে আনছি এই যে ডক্টর ইউনুস যে আমাদের নির্বাচনের যে এত তারিখ ঘোষণা করছে আমার দৃঢ় বিশ্বাস আমি আশঙ্কা করছি উনি জুনিয় নির্বাচন দেবেন না কারণ জুনের কথা না না আমার মনে হচ্ছে উনি দেবেন না কারণ হচ্ছে আরাকানের সাথে যদি আমাদের একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু এখানে দুর্যোগের একটা এক উনি অংশ নিতে পারেন তো নির্বাচন অনিশ্চিত হয়ে যাবে নির্বাচন অনিশ্চয়তার মধ্যে পড়বে সংবিধানের একশো তেইশ আহ তিনের ক ধারা অনুযায়ী উনি অনির্দিষ্ট কালের জন্য নির্বাচন বন্ধ করতে পারেন সেই সেই সম্ভাবনাও কিন্তু আমরা মানে মানে এইটা দুর্যোগকালীন যে সমস্ত আপদ আসে যে আপনার ঘূর্ণিঝড় হেন তেন এগুলা এগুলাতে নির্বাচন বন্ধ করা যায় না কিন্তু যুদ্ধ হলে আপনার নির্বাচন বন্ধ করা যায় আমার মনে হচ্ছে উনি সেই উনি ওইদিকেও চিন্তা করতে পারেন যে ওরকম পরিস্থিতি কারণ এখন কেন উনি যুদ্ধ যুদ্ধ করতেছেন যুদ্ধের প্রস্তুতি নিতে বলছেন এই বার্তা কেন দিচ্ছেন উনি ভারত পাকিস্তানের যুদ্ধ হচ্ছে আমাদের আমরা কেন যুদ্ধের বার্তা দেব আমাদের জনগণকে আমাদের যুদ্ধ আমাদের জনগণ কেন প্রস্তুত থাকবে আমরা কেন প্রস্তুতি নিব আমাদের এই এই এগুলো কি মেসেজ ভারত পাকিস্তান যে যুদ্ধ করছে আমাদের যেটুকু করণীয় সেটা আমি গত সপ্তাহ বলেছি হয়তো আপনাকে যে আমরা চুপ থাকা আমাদের নিরপেক্ষ থাকা দরকার কারণ আমাদের নিরপেক্ষতার একটুখানি ক্ষুণ্ণ যদি হয় আমাদের স্টেটমেন্ট যদি উল্টাপাল্টা হয় তাহলে ভারত আমাদেরকে যে যে চোখে এখন দেখছে এই সরকার আমলে আমাদেরকে বলবে যে আমরা পাকিস্তানের সাথে মিলে আমরা তাদের বিরুদ্ধে শত্রুতা করছি তো এখানে তারা অ্যাকশন নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে থাকবে আমাদের তো দরকার নাই এগুলো নিয়ে কথা বলো আমাদের বারবার বলছে যে আমাদের ল্যান্ড আমরা ইউজ করতে দেব না এবং আমরা ভারতের বিরুদ্ধে সেভেন সিস্টার বিরুদ্ধে আমাদের এখানে কোনো কার্যক্রম হচ্ছে হবে না সেটাও আমরা ভারতকে নিশ্চয়তা দেব আমরা শান্তিপূর্ণ ভাবে সহ অবস্থান চাই আমরা মায়ানমারের সাথে সহ অবস্থান চাই ভারতের সাথে সহ অবস্থান চাই এবং ভারত পাকিস্তান দুই দেশেরও সহ অবস্থান চাই কারণ আমরা এই মনে করি যে এই অঞ্চলে কোন একটা দেশের অশান্তি যদি সৃষ্টি হয় সেটা যে আমাদের এখানেও লাগবে একটা তো